প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ দ্বিতীয় সেমিস্টার Philosophy Major এবং মাইনরের সাজেশন। প্রথমে তোমাদের জন্য তুলে ধরছি দর্শন মেজরের সাজেশনটি। দর্শন মেজরের প্রথম অধ্যায়ের প্রশ্নগুলি হল: প্রত্যক্ষের লক্ষণ ব্যাখ্যা করো, অনুমান প্রমাণ আলোচনা করো, ব্যাপ্তির স্বরূপ লেখো, পঞ্চাবয়বী ন্যায় আলোচনা করো, স্বার্থানুমান ও পরার্থানুমানের পার্থক্য লেখো। প্রতিটি প্রশ্নের পাশে প্রশ্নের মান লেখা আছে, দেখে নিও। মেজর পেপারের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি হল: বৈশেষিক মতে দ্রব্য পদার্থ ব্যাখ্যা করো, বৈশেষিক মতে বিভিন্ন প্রকার সামান্য পদার্থ ব্যাখ্যা করো, বৈশেষিক মতে সংযোগ ও সমবায়ের পার্থক্য লেখো। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হল: সাংখ্যদর্শন সম্মত অভিব্যক্তিবাদ বা পরিণামবাদ লেখো, সাংখ্যদর্শন সম্মত পুরুষের স্বরূপ লেখো, সাংখ্য দর্শনে প্রকৃতির অস্তিত্বে কী কী যুক্তি দেওয়া হয়েছে তা ব্যাখ্যা করো। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হলো: চিত্তভূমি কি, বিভিন্ন প্রকার চিত্তভূমি ব্যাখ্যা করো, দুই প্রকার সমাধি আলোচনা করো অথবা দুই প্রকার যোগের সমাধির মধ্যে পার্থক্য করো। পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হলো: দেকার্তের মতে সত্যতার মানদণ্ড কি আলোচনা করো, এই মানদণ্ডগুলি প্রয়োগের সঙ্গে দেকার্ত কি সঙ্গতিপূর্ণ ছিলেন? দেকার্তের মতে দেহ মনের সম্পর্ক আলোচনা করো অথবা ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আলোচনা করো অথবা মিথক্রিয়াবাদ আলোচনা করো। ষষ্ঠ অধ্যায়ের প্রশ্নগুলি হল: স্পিনোজার মতে প্রত্যংশের ধারণা ব্যাখ্যা করো এবং বিচার করো, স্পিনোজার মতে দেহ ও মনের সমান্তরালবাদ আলোচনা করো, স্পিনোজার সর্বেশ্বরবাদ আলোচনা করো, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি ব্যাখ্যা করো। সপ্তম অধ্যায় অর্থাৎ সবশেষ অধ্যায়ের প্রশ্নগুলি হল: লাইবনিজের মনাডবাদ আলোচনা করো, অথবা এই প্রশ্নটি অন্যভাবে দিতে পারে। প্রশ্নটি হল: লাইবনিজের পরমাণু তত্ত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, লাইবনিজের পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ বা পূর্ব প্রতিষ্ঠিত সামঞ্জস্যবাদ লেখো। পরের প্রশ্ন, লাইবনিজের মতে বিভিন্ন প্রকার মনাড সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় সেমেস্টার দর্শন যাদের মাইনর আছে তারা যে প্রশ্নগুলি প্রস্তুত করবে সেই প্রশ্নগুলি হলো, প্রথম অধ্যায়ের প্রশ্নগুলি হলো: প্রত্যক্ষের লক্ষণ ব্যাখ্যা করো, নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষণের পার্থক্য করো, বিভিন্ন প্রকার অলৌকিক প্রত্যক্ষের ব্যাখ্যা করো, ব্যাপ্তিগ্রহ বা ব্যাপ্তিজ্ঞান লাভের উপায় লেখো, পরার্থানুমানের অবয়বগুলির গঠন ও প্রয়োজনীয়তা আলোচনা করো। মাইনরের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি হল, বৈশেষিক মতে দ্রব্য পদার্থ ব্যাখ্যা করো, বিভিন্ন প্রকার অভাব ব্যাখ্যা করো, বৈশেষিক মতে সংযোগ ও সমবায়ের পার্থক্য লেখো। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি পড়বে, সাংখ্য দর্শন সম্মত অভিব্যক্তিবাদ বা পরিণামবাদ লেখো, সাংখ্য দর্শনের সৎকার্যবাদ আলোচনা করো। দর্শন মাইনরের চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলি হল, বিভিন্ন প্রকার চিত্তবৃত্তি সম্পর্কে লেখো, দুই প্রকার সমাধি আলোচনা করো, অথবা এই প্রশ্নটি অন্যভাবে দিতে পারে, সম্প্রজ্ঞাত সমাধি ও অসম্প্রজ্ঞাত সমাধির মধ্যে পার্থক্য করো। পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলি হল, পঞ্চম অধ্যায়ে মাত্র তোমাদের একটি প্রশ্নই পড়তে দিয়েছি, সেই প্রশ্নটি হল, মীমাংসকগণ কেন অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ বলে বলেন তা আলোচনা করো। ষষ্ঠ অধ্যায়ের প্রশ্নগুলি হল, অদ্বৈত বেদান্ত মতে ব্রহ্মের স্বরূপ আলোচনা করো, অদ্বৈত মতে মায়া বা অবিদ্যার স্বরূপ লেখো, সত্তাত্বৈবিধ্যবাদ লেখো। সপ্তম অধ্যায়ের যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেই প্রশ্নগুলি হল, বিচারবাদী দর্শনের বৈশিষ্ট্য লেখো, অথবা এই প্রশ্নটি অন্যভাবে দিতে পারে, বিচারবাদের স্বরূপ লেখো। অষ্টম অধ্যায় থেকে মাত্র একটি প্রশ্ন তোমাদের পড়তে দিয়েছি। প্রশ্নটি হলো, কার্যকারণ বিষয়ে বুদ্ধিবাদের বিরুদ্ধে হিউম কি সমালোচনা করেন, কিভাবে খণ্ডন করেন, কার্যকারণ বিষয়ে হিউমের বক্তব্য কী? অথবা অন্যভাবে প্রশ্নটি আসতে পারে, কার্যকারণ বিষয়ে অভিব্যক্তিবাদ লেখো, এটি কি সন্তোষজনক? সব মাইনর পেপারের সব শেষ, অর্থাৎ নবম অধ্যায়ের প্রশ্নগুলি হল, বিবর্তন ও বিপ্লবের পার্থক্য কী, যান্ত্রিক ও উন্মেষমূলক বিবর্তনবাদ বা অভিব্যক্তিবাদের পার্থক্য করো, ডারউইনের জৈবিক অভিব্যক্তিবাদ আলোচনা করো।